হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন চলছে ডিসেম্বর মাস, শীতের সিজন। আর বেশিরভাগই যারা জবা গাছ করে বা যাদের বাড়িতে জবা গাছ আছে, দেখবে দেশি গাছগুলো মোটামুটি শীতের সময়ে ঘুমন্ত অবস্থাতে চলে যায়। কিন্তু এই ধরনের হাইব্রিড প্রজাতির জবা গাছগুলোকে যদি শীতের সময়ও ভালো করে যত্ন করা যায়, খাবার দেওয়া যায়, তাহলে দেখবে শীতের সিজনেও প্রচুর পরিমাণে গাছগুলোতে ভরপুর ফুল দিয়ে থাকে। আসলে বন্ধুরা, যারা গাছের যত্ন করতে ভালোবাসো এবং গাছগুলোকে যত্ন করো যদি, তাহলে যে কোনো গাছই প্রচুর পরিমাণে ফুল দিয়েই থাকে, যত্নের কাছে গাছ। তো আমিও আমার এই হাইব্রিড প্রজাতির জবা গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পেয়েছি। গ্রীষ্মকালে আমার ভরপুর পরিমাণে ফুল দিয়েছে। এই গাছটার বয়স কিন্তু বেশি না, এক বছর হবে, কিন্তু গাছটাতে আমার প্রচুর পরিমাণে প্রচুর প্রচুর পরিমাণে ফুল দিয়েছে গাছটা। তো সেই জন্য গাছটাতে আমি শীতের সময়ও যাতে ভালো ফুল গাছটাতে পেতে পারি, সেই জন্য আজকে গাছটার মধ্যে একটা মিক্সড খাবার দিব, যে খাবারটা দিলে গাছে দেখবে প্রচুর পরিমাণে ফুল আসবে, কুড়ি আসবে। তোমরা এই খাবারটা, আমি আজকে যে খাবারটা দেব তোমরা দিয়ে দেখতে পারো, গাছে দেখবে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে কিন্তু জবা গাছে। তো প্রথমে আমি এই জবা গাছের মাটিটা খাবার দেওয়ার আগে মাটিটাকে ভালোভাবে কুড়ে দিচ্ছি। এইভাবে গাছের মাটিগুলো কুড়ে দিলে খুব ভালো হয় গাছের জন্য। উপরে মাটিগুলো নিচে আসে এবং নিচের মাটিগুলো উপরে আসে, যার ফলে গাছের খুব সুন্দর একটা বায়ু চলাচল ভালো হয়। এই কাজটা আসলে কিছুদিন পরপরই করা দরকার। গাছের মাটিগুলো খুব সুন্দরভাবে ঝুরঝুরে থাকে। তো মাটিগুলো দেখেই বোঝা যাচ্ছে শিকড়গুলো কি সুন্দর বেরিয়ে আসছে। দেখো শিকড়গুলো কত পরিমাণে এই ছোট টবটার মধ্যেই আমার কিন্তু গাছটার গ্রোথ খুব ভালো হয়েছে। তো খাবার মাটিগুলোকে ভালো করে কুড়ে আমি এরকম সাইডটা একটু ফাঁক করে দিয়েছি, যে খাবারই গাছের গোড়ায় দেবে তো একটু সাইডে দেওয়ার চেষ্টা করবে। আর দেখো আমি খাবার দেওয়ার জন্য আমি এখানে চারটা ইনগ্রিডিয়েন্ট নিয়েছি। এই চার রকমের খাবারটা আমি মিক্সড করে আজকে এই জবা গাছের গোড়ায় দেব। তো প্রথমে আমি যেটা নিচ্ছি, এটা আমার দেখো এই রয়েছে সর্ষের খোল, যেটাকে আমি ভালো করে রোদে শুকিয়ে একদম ডাস্ট করে নিয়েছি, এক মুঠো পরিমাণে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে সাত আটটার মতো ডিএপির দানা। ডিএপিও গাছের জন্য খুব উপকারী, গাছের কাণ্ড শক্ত করে গাছের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। তারপর আরেকটা যেটা আমি মেইন নিয়েছি, এই ধরো চা পাতি। চা পাতা আমরা অনেকেই খাই, চা করতে ব্যবহার করি। তো অনেক সময় আমরা এগুলোকে ফেলে দেই, তো ফেলে না দিয়ে এইভাবে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে ডাস্ট করে নিলে এটা খুব ভালো, গাছের নাইট্রোজেনের চাহিদা পূরণ করে, গাছের মাটিটাকে অ্যাসিডিক রাখতে সাহায্য করে। আর তারপরে নিয়েছি আমি আমার এখানে এক বছরের পুরনো গোবর, যেটা আমি ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি। গোবর সার তোমরা যে কোনো পরিমাণেই নিতে পারো, এটা কম বেশি হলে কোনো সমস্যা নেই। আর চা পাতিও আমি এখানে এক মুঠোর মতোই নিয়েছি। তো এই চারোটা খাবারই আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি হাতের সাহায্যে। এই খাবারটা গাছে, জবা গাছের জন্য খুবই উপকারী। দেখবে জবা গাছের খুব, যাদের জবা গাছে ফুল আসছে না, তারা যদি এই খাবারটা ব্যবহার করে থাকো, জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো আমি চারিদিকেই ভালো করে সম্পূর্ণ খাবারটা আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে সাইড দিয়ে দেওয়ার চেষ্টা করবে, একদম গাছের গোড়ার মধ্যে দেবে না, সাইডে খাবারটা দেওয়ার চেষ্টা করবে। নাহলে অনেক সময় গাছের গোড়ায় যদি পড়ে যায় তাহলে গাছের ক্ষতি হতে পারে। তারপর উপর থেকে আমি মাটিগুলো একটু চাপা দিয়ে দিচ্ছি ভালো করে হাতের সাহায্যে। তো এইভাবে যদি তোমরা গাছের যত্ন করো তাহলে অবশ্যই দেখবে যে কোনো গাছই খুব ভালো ফুল আসে বা গাছের গ্রোথ খুব ভালো হয়। তারপরে উপর থেকে ভালো করে জল দিয়ে দিচ্ছি। তারপরে আমি যে কাজটা সবসময় করে থাকি, কিছুদিন পর পর এইরকম ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়ে থাকি গাছের মধ্যে, সম্পূর্ণ গাছটাকে দিয়ে দিয়েছি। তো এইভাবে যত্ন করার, দেখো বন্ধুরা আমার দশ পনেরো দিন পর কি সুন্দর গাছে ফুল এসেছে, ভরপুর পরিমাণে ফুল চলে এসেছে। দেখো তোমরা নিজের চোখেই দেখতে পারবে আমার গাছগুলোর আপডেট, কতগুলি ফুল এবং কতগুলো কুড়ি আছে। এইভাবেই তোমরা যত্ন করলে গাছ অবশ্যই ফুল দেবে শীতেও। Thank you আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে চেষ্টা করতে পারো।